হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ইন্টারোগেটিভ সেন্টেন্স বা প্রশ্নবোধক বাক্য কাকে বলে। তো চলুন শুরু করা যাক। ইন্টারোগেটিভ সেন্টেন্স, প্রশ্নবোধক বাক্য, যে বাক্য বা সেন্টেন্স দ্বারা কোনো কিছু জিজ্ঞাসা বা প্রশ্ন করা হয় তাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স বলে। উদাহরণ, Do you eat rice? তুমি কি ভাত খাও? Do they not live in Dhaka? তারা কি ঢাকায় বাস করে না? ইংরেজি হইতে বাংলায় চিনিবার উপায়। প্রথমে যে ওয়ার্ডটি ব্যবহৃত হয় সেটা হচ্ছে অক্সিলারি ভার্ব, এরপরে সাবজেক্ট, এরপর মেইন ভার্ব, তারপর অবজেক্ট, এরপর আদার্স। সহজ না? তো ইন্টারোগেটিভ সেন্টেন্স এ বিষয়ে যদি কারো যদি বুঝতে কষ্ট হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন, এবং যদি কারো এই পেজটি প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টসে বলবেন page number I G S, অর্থাৎ ইন্টারোগেটিভ সেন্টেন্স। তাহলে আমি হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আমি এই পেজটি তাকে দেব। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, ভালো থাকুন, আবার দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। Thank you watching my video. Allah Hafiz.